বাতাস, শীত জানা তার থেকে বেশি বাতাস। করিস না পানি, অনেক কষ্ট করে আনি। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের এটা পানি দিছিলাম রে, ডবল হয়ে যেতেছে ভুল, কোনা কোনা দেই নাই, এটা একটু মনে দিচ্ছি নাকি। তো যাই হোক, সকাল থেকে ভিডিওটা শুরু করছি, যদিও আমি সকাল না, এখন বাজে প্রায় 8:30টার কাছাকাছি। হাইটে আসছে 6:25-এ। আইসা পাকঘরের সমস্ত কাজ করে অনেকক্ষণ বসেছিলাম, নিজে ফ্রেশ হয়েছি, বসেছিলাম। ভাবতেছি যে বৃষ্টির মা আসলে গাছে পানি দিব না, তখন ভাবলাম যে না, আমি দিয়ে দিই, ঘরে বসে না থাকতে। আর কালকে নতুন চারা লাগাইছি তো, বৃষ্টির মায় চারা পানি দিতে পারবে না ভালোভাবে, এটা গোড়ার মধ্যে আস্তে করে পানি দিতে হয়, যার কারণে পানিগুলো দিতেছি। দিয়ে যাইয়া নাস্তা খাবো। অলরেডি পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা কাইটে আসছি, আটা চাপটি বানাবো। এই জন্য ভাবলাম পানিটা দিয়া যায়, দিয়া তারপরে যাই চাপটি বানাই। আর দেখেন কি পরিমাণ কুয়াশা। আর সকালে হাঁটতে গেছি, এত কুয়াশা ছিল না। তারপর কি গো জানগা অফিসও কয়টা তো অফিস সামনে গো? ও এ ওখানে কি আপনারা খিলকে যান নাই ও? এই বোর্ড বাজার 9টা বাজে বসে পারবেন বোর্ড বাজার। বোর্ড বাজার কি কাছে? আমি গাড়ি থাকতে গেছিলাম মহিষের গোস আনতে, বুঝছেন? গাড়ি থাকতে আঙ্গ তখন আইজে যাইতাছি যাইতাছি, আমি কই কি গো বোর্ড বাজার আয়া পৌঁছাই নাই, দূর ওই অনেক দূর। এই আমার জীবনে প্রথম মহিষের মাংস খাইছি তখন এই বোর্ড বাজারতে নাই না। তখন আমাদের গাড়ি ছিল, এক কিলো গাড়ি ছিল, তখন গাড়ি দিয়ে গেছিলাম। তো পানিগুলো পানি দিয়ে নিই, তারপরে ঘরে যেয়ে নাস্তা বানাবো।
তো এই যে কাশপিয়া চাপটি খাইতেছে, আমিও চাপটি নিয়ে বসে পড়লাম। এখন হলো চাপটি খাবো। কাশপিয়া কি দিয়ে খাচ্ছ চাপটি? শুটকি বুনা, বলতে পারো না?
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
কাশপিয়া সালাম দিচ্ছে আপনাদেরকে। আর আমি এখানে চাপটি নিয়ে এই যে বসে বসে আমি নিচ্ছি হলো গিয়ে ফুলকপির তরকারি আর হলো গিয়ে লাউয়ের তরকারি। শীতের দিন, আহ কি স্বাদ। যদিও শুটকি বোনা দিয়ে খাইতাম, কাশপিয়া বলতেছে ও খাবে, এর জন্য ওরে দিয়ে দিছি। ভালোভাবে খাইবে, ঠিক আছে? লাউর তরকারিটা যে এত মজা হইছে এটা বলার মতন না। লাউ না শুধু ফুলকপি বলেন, লাউ বলেন, সবই। আর শীতের সবজি মানেই তো মজা। আর এখানে আছে হলো ডালের বড়ি, মাছ ডালের বড়ি। আহ কি স্বাদ। আহ, এটা চালের চাপটি হলে মচমচা থাকতো, আটা চাপটি তো নেতায় গেছে। তো যাই হোক, এখন কাশ্মীর খাওয়াতেই আমার মোবাইল ধরছে। এখন কাশ্মীর ক্যামেরাম্যান, কাশ্মীর ক্যামেরাম্যান, কাশ্মীর মোবাইল ধরছে, আমি খাইতেছি। এখন বাজে 9:25। করতে চান আপনি, আপনার যা মন চায় তা করেন। আপনার লাভটা আপনি খুঁজেন, আমার লাভের দরকার নেই। মাস শেষে তো আপনার সব পাই লাভ। আপনার রায় তো একদিন খবর লন না আমরা কি খাই না খাই। আপনার সকাল হয় না, আপনি, আমি সকাল 5টা বাজে উঠে নামাজ পড়ে হাঁটতে পারছি, হাঁটতে পারে হাইটাইছি 6:25-এ। আইয়া ঘরের কাম করলাম, ঘরের কাম করে গেছি, পানি দিতাম, পানি দিলাম, পানি দিয়ে আইয়া অনেকক্ষণ বয়ে রয়েছি, অপেক্ষা করলাম যে আইলে পেঁয়াজ কাইটা দেয় তাইলে আমি ই বানাবো। এই বাচ্চা এখন শুনে নেয় 9:25 বাজে, মানুষ একটা পাগল এত বেলা পর্যন্ত ঘুমায় না, একটা পাগলও না, সুস্থ মানুষ বাদ দেন। আমি যে রাইতে 12টা, কালকে 12:40 উঠ করছি, তারপরে তো আমি 5টার আগে সজাগ হয়ে গেছি। তো কি কম আর, আমার লোক লনই লাগবো সকাল বিকালে লোক, আমি তো না খাই মরতাম না। গেছে ওই বড় বড় পাই জুতা ছাড়া কারণ যাই ইটা। তো বন্ধুরা, এই যে আমরা জোলাবাতি খেলবো, আমরা জোলাবাতি খেলবো দিয়ে চাল, আলু, পেঁয়াজ, রসুন, এই জিনিসগুলো না পানি দিতে হবে, কেমন জানি হয়ে যাইতেছে গাছগুলা।
এই শাকগুলো খাওন যায়, তুইলা লয়ে যায় গা। এন তো মাটি নিছে কেডা? কেডা নিছে এন থেকে ভাইয়া? তো জোলাপাতি রান্না করবো, এই জন্য যে ওই যেতেছে এগুলো লইয়া, জানি না কোন সময় রান্ধইব। বাইজা গেছে কয়টা? 10টা। এই ওরা তো অন্তর কিছুই করে না, যাই না দিছে, যেমন রাই মনে মনে পড়েছে। আর তাড়াতাড়ি রান্ধে, আর তাড়াতাড়ি কাটা রানবো। আপনি ই করেন, গিয়া ঘর ঝাড়ু দিয়া, মুছন লাগতো না, নিচে ঝাড়ু দিয়া বালাচি বাউ কইরা কাপড়টি থাত না খালি তাড়াতাড়ি আয়া পড়েন। তুই করে ফোন দাও। কোন সময় আইবো? হ্যাঁ? আরে জানে না তো, এটা তো আজকে হঠাৎ করে নিয়ত করছি, জোলাপাতি খেলমু। আরে হেদিনকা তো ভাবি আমরা খেলা মঙ্গলবারে ভাই। ও মঙ্গলবারে তার খেলি নাই গিয়া, ওই যে ই হইছে দে। 15 তারিখের পর তো বৃষ্টি হইব, এটা কথা। শীতের দিন বৃষ্টি হইলে মানুষ বাঁচবো? এমনি তো যেই শীত। এ আয়ো, এই আমি এই যেটা লইয়া যে বৃষ্টির মধ্যে পাঠাইছি।
খেলি।
কেডা? খেলো? পারস? ও। পানি খাইছস তুই, যে খাইছিলি? কিছুই করে নাই, গপ্প গুজব চলতাছে, এন্দা জোলাবাতি খেলবো, বাবা রে বাবা। জোলাবাতি খেলবি, কিছুই দি করছ, তারা দি গপ্প গুজব করস। শাক রান্না আর কবি ফুল, কবি বাজি করুক, কবির ফুলের বাজি করুক না, তরকারি রান্নি মাছ দা।
তরকারি রান্ধো।
তো মাছ তো আমি আনি না, কি মাছ রানবি?
মাছ লোভ নেই, তেলাপিয়া।
এ সরকারি মাছ। তরকারি খাবি? তাহলে কবি শাক।
হ্যাঁ।
আর কি? কবি তরকারি, মুরগির তরকারি। তারপর মুরগি আনে না কে, কই গেছে, কোন সময় আইবো? এই নাস্তা রানতে রানতে তো আনতে আনতে।
দরকার আছে।
কি ভর্তা খাবি?
একটা ভর্তা করে মজা লাগতো না? সিম ভর্তা খাইবা?
সিম আলু দিয়া নতুন ভর্তা, নতুন আলু ভর্তা।
নতুন আলু দিয়ে সিম দিয়ে ভর্তা।
মজা
উস্তা বাদি আবার লবি।
উস্তা বাজি, উস্তা বাজি আর কথা নেই। ভর্তা ছাড়া মজা লাগতো না, ঝাল ঝাল দিয়ে ভর্তা হলে
তোকে ঝাল খায় না তোকে বাড়ি।
আর কালকে আমি সেই ঝাল দিয়ে করছি।
ঝাল ছাড়া মজা লাগে না।
মজা লাগে, আমার যে ঠান্ডা লাগছে, ঝাল ছাড়া ভালো লাগে না।
পুরা গ্রুপ লাগাই দিছে, আট বয় দিছে।
ভালো লাগে না, করলা কি বেশি নেবে?
কি আর করলা বেক কি লইতাছে নাকি তা? কি আছে তার বাপে?
লইতাছে। আজকে যে দিল নাকে।
কালন। বিরগুলো কইতেছে। এ মুসাব্বির।
না, কলে পায় না।
এ তোরা কইতেছ?
বলো চুলাবাতি।
হ্যাঁ?
চুলাবাতি।
চুলাবাতি। যেই বাংলা ছাড়েন আমনে, আপনারে ভারত পাঠাই দিম নে, ভারত বয়কট করছে, আলা যাবি কেমনে?
ওইটা গেলে ফাইতে যাবে।
নর্মাল তুলে আমি খাইতে পারি না।
এই যে কে?
নর্মাল তুলে আমার কেমন আদা রসুন পানি টানি।
আমি অনেক দেশি আদা খাইতে পারি না, লাল হইতে।
দেশি আদা ছাড়া কোনো মজা আছে?
একটু তেল হইতো না? তেনি তুস্তা বাজি।
হ্যাঁ।
অনেক দূরে।
কবির মধ্যে সিম দিলি না কয়টা?
না, না, আমি খাইতাম
এটা ভর্তা বলে খাইবা, আলু দিয়া সিম দিয়া।
ইয়ে লেগে বাস্তা না?
কি লেগে?
লেগে?
হ্যাঁ, সময় খাইবে না।
বেশি কথা তেল, এটা তো আলাদা বাসমু, তেল ছাড়া।
লে, কোনটা শুকনো মরিচ? করলা ভাজি।
হ্যাঁ? কি কিনে আনছে তোমরা গো? ওরে বাবা। তো ভাঙ্গা গেছে রে, কেমনে ঘুরাইবে?
তেল কম হইছে।
আরো দিতাম?
একটু তেল হইলে সুন্দর হইতো।
এত তেল ভালো। এই কেমন করছিস তো?
রাফসান, তাড়াতাড়ি আয়, এই যে তোর প্লেট।
আম্মু কি হানা খাইবো?
এই রাফাইতে কইবো, সরো রাফসান। তুমি আমার কাছে আসো।
কি আম্মু? কি হইছে? এ, দে ওসা মোরা দে। এ স্যার, মোরা দে, মোরা দে।
না, না রে, মোরাটা দাও।
দাও, মোরাটা দাও ভাই।
আরে, কি হইতো?
না, এনই থাক। একখানো বইয়া খাইবো। প্লেট আনা আছে না?
এনো কেমনে বইয়া খাইবো?
হ্যাঁ, আমি প্লেট লই, প্লেট কো তো কো। এ মা গো মা, স্টিলের প্লেট এত ভারী কে?
না, এই যে,
এই জন্য ধর, ধর, ধর। জানি, বই একখানো খাইলে সুন্দর করে।
আইতো না তো।
জোলা ভাতের খাও না তো ইয়া হলুদ খানা গিয়া। কাশপিয়ে কি দেখাস তুই দি তোর দি ভাত যেমন বা তেমন নই। জোলা ভাতের খাওন রে।
আরেক আরেক লোকমা খাইয়া পড়বে।
দে দি পানি দে একটু আরে কাশপিয়া রে।
খাবি?
লবণ লাগবো তো আর কাকু না, লবণে বাটি হয়ে যেন লইলিস। তো আমাদের জোলাবাতির খাবার এই যে কারেন্ট নাই, দুঃখের বিষয়, আন্ধার গুন্ধার খাইতেছি অন্ধকারের মধ্যে। হ্যাঁ হ্যাঁ। কাকারা কি শাক লইবেন না গুস্ত তরকারি দিম দেন?
দুবার ধরো।
এই ইয়ে রাফায়াত পাও সরা। না খেলে যা, ওট ওট আউট। তুই না বলে খাইতি না? হ্যাঁ, বালা কথা মনে হয়েছে তোর জিগেই নাই। তুই কইছ খাইতামই না আজকা। এ রান্দা ভালো হয় নাকি গো? হুম, জোলাবাতির রান্দা ভালোই হয়। জোলাবাতির রান্দা বন্ধ খাইলে বেশি ভালা, বাইরে খাইলে ওই বাইরে বললেন না কেন বলছেন কে আছি তো। হ্যাঁ, পাটি বিছাইয়া কি ওই যে কবির তরকারিও আছে। আর তো গেলাম।
আমি ঘরে চলে হয়।
তো আঙ্গ ছেলি তো চাল দুই রকমের লোম পরের দিন নাই হইলো, এই যে এলাকা চাল লইছে এক এক ঘরতে।
ভর্তা দিতে ভালো হয়েছে।
তুমি ইন্ডিয়াতে চাইলাম ছিল কত দি?
কি চাই?
বাসমতি 5 কেজি প্যাকেট আনছে একটা।
এত দিও না, দুই পিস আলু দে, এক পিস মাংস দাও।
কত করে নিয়েছিল তুমি?
আচ্ছা, এটা খেলে শেষ।
ছয়
না, অত
এমনই হয়।
পাতার খাইতো মা।
হাই।
আর একটু মুখটা ধোয়া তো।
গিলা দাও তাতে। হয়েছে।
সাবিনা, আর একটু মুখটা ধোয়া।
আরে এত মাংস দিতেছো কেন?
ওই দুই পিস দিলাম তোমারে, একটা আলু দিলাম। নিরালা ঘুষ পড়ছে।
খেতাম না।
হ্যাঁ রে, খাইয়াও ডু।
না না।
উস্তাবাজি দিকা ওখানে মনে হয় উস্তাবাজি দিতাম তোমাকে। তো বন্ধুরা দেখতে তো পাইছেন আজকে ঝোলাপাতি খেলাম দুই পরিবারে। আরও খেলার কথা ছিল কিন্তু যে কোনো কারণে খেলতে পারে নাই, আরও এক পরিবারকে লইলে। তো দুই পরিবারই খেললাম, দুই বোনে খেললাম, দুই বোন ভাগ্নিরা মিলা সবাই খেললাম। তো বিশেষ করে আজকে খেলার কোনো কথাই ছিল না, ছিল কিন্তু পরে প্রোগ্রাম চেঞ্জ করেছিলাম। পরে বাগ্নি বলতেছে চলে যাবো খালা, চলেন খেলি। তো যাই হোক খেললাম নিজেরা নিজের দুই পরিবারে, তো ভালোই লাগলো। এ বছরের প্রথম এবার খেললাম।
তো আবারও খেলবো আশা করা যায়, শীত আসলে আরও কতবার খেলি ঠিক ঠিকানা নাই, তো দেখতেই পারবেন। তো আমার জোলাবাতির সকাল থেকে ভিডিওটা শুরু করছি, সকাল থেকে ভিডিওটা শুরু করে একদম জোলাবাতির খাওয়া দাওয়া শেষ করে এই যে রেডি হয়ে এখন যাইতাছি উত্তরাতে। তো ভিডিওটা এখানে রেখে দিব, কারণ অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। তো উত্তরাতে যাব, এটা ভিডিওটা আরেকটা করব। তো এই ভিডিওতে আর কি বিদায়টা নিতে চলে আসছি আপনাদের কাছে, বিদায়টা নেওয়া হয়নি। তো খাওয়া দাওয়া করছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। যদি এখনও লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিন। আর সবার কাছে আমার অনুরোধ থাকবে, সবাই আপনাদের মতামতটা কমেন্ট বক্সে জানায় দিবেন কেমন লাগলো ভিডিওটা দেখে। জোলাবাতির আজকে জোলাবাতি খেলছি, জোলাবাতি বলি আমরা, পিকনিক নেই, এটা হলো জোলাবাতি, চড়ুইবাতি বলে অনেকে, আর অনেকে জোলাবাতি বলে, আমরা জোলাবাতি বলি, যেটা বলি সেটাই বললাম। তো যাই হোক, আজকের মতন এই পর্যন্ত। নেক্সট আর একটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো এই যে রেডি হয়ে যাচ্ছি।